আছেন সবাই? ভালো আছেন? Hello friends. MD Saif লিখেছে, হাই আপু, আমি ফার্স্ট। হ্যাঁ, তুমি first. MD Saif first comment করেছে। কি সুন্দর বিকালের পরিবেশটা, আমার তো খুব ভালো লাগছে। আমি নৌকায় এসে বসে রয়েছি। এটা নৌকা, সুন্দর হাঁস দেখা যাচ্ছে, কি সুন্দর হাঁসগুলো। এমডি সাইফ, খাবার খাইছো আপনি? হ্যাঁ, তুমি খাবার খাইছো? আমি খেয়েছি। খুব সুন্দর লাগছে আকাশটা। সাইফ, খেয়েছি। এখন কি করছো সবাই? পাখি উড়ে যাচ্ছে। দূরে মানুষ দেখা যাচ্ছে। এখানটাই ঠিক আছে।
পানি আর পানি, ভালো লাগে দেখতে, তাই না? খুব সুন্দর পানি, কত পানি। এমডি সাইফ, আমার পরীক্ষা অনেক ভালো হয়েছে আপি, দোয়া করবে যেন সবসময় ভালো হয়। ইনশাআল্লাহ দোয়া করি সব সময় পরীক্ষা ভালো হবে, আর ভালো করে পড়াশোনা করতে হবে। আবহাওয়াটা সুন্দর, এটা কি দেখবো, দেখা লাগবে না। দূরে একটা টাওয়ার, হাঁস, কি সুন্দর পানি আর পানি। এই নৌকা থেকে না আজকে একটা মাছ পাওয়া গেছে, জিওল মাছ, এই নৌকায় ছিল। লা লা লা, একটা মাঝখানের দিকে যাই, পড়ে না গেলে হয়। এখানে দাঁড়াই, আর যেতে পারবো না। লা নয়, কি সুন্দর, তাই না? পানি ধরবা? আমি না ভিজে গেলেই হয়। দেখো পানি। আমি এখন এখান থেকে যাব কিভাবে? ও, মাঝখানে চলে আসছে। এমডি সাহেব, তোমার ফেভারিট রং কোনটা? আমার এক এক সময় এক একটা ভালো লাগে। বেশিরভাগ সাদা, কালো, নীল, এগুলো কালারটা একটু বেশি ভালো লাগে। হাঁস, হাঁসের বাচ্চা, অনেকগুলো হাঁসের বাচ্চা এখানে সাঁতার কাটছে পানিতে। এমডি সাহেব, তোমার ভয় লাগে আপি? কি দেখে ভয় লাগবে? কিছু নেই এখানে, ভয় লাগবে। দূর দূরান্ত পর্যন্ত পানি, মানুষজন কেউ নাই, পানি আর পানি।
পানিতে নামবা কেউ? পানি দেখতে কিরকম লাগে তোমাদের? আকাশ দেখতে কেমন লাগে? সুন্দর আকাশ, হালকা। রাতে কি live এ আসবা? দেখি আসতে পারি, যদি আসি 9টা 9:30টার দিকে। রাতে কারেন্ট থাকে না, সেজন্য আসতে পারি না। ইচ্ছা থাকলেও অনেক সময় আসা হয় না। এমডি সাইফ অনেক ভালো আপি, আমার ভালো লাগে, আমার আকাশটা বেশি ভালো লাগে। আরেক পাশে নিয়ে যাই, আমি পড়ে না গেলে। এই পরিবেশটা কি ভালো লাগছে নাকি অন্যদিকে যাব? এই নৌকার নাম কি? পাংতোয়া নৌকা নাকি? তক্তা লাগানো হয় নাই, এই নৌকার কিছুই লাগানো হয় নাই এখনো, লাগাতে হবে। এখনো পানি সম্পূর্ণভাবে আসে নাই তো, তাই এখনো নৌকা লাগে না, তক্তাও লাগানো হয়নি। আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি। নুডলস দেখবা এক ধরনের, এই দেখো নুডলস। নুডলস না, এগুলাকে কেঁচো বলে। এক থু কেমন বিশ্রী দেখাতে। না ভয় পাবা তোমরা, থাক বাদ, দেখতে হবে না। আমি আস্তে আস্তে উপরের দিকে চলে যাচ্ছি, নিচেই থাকবো না উপরের দিকে যাবো বুঝতে পারছি না। উপরের দিকে যাই, আর একটু উপরে যাই। হ্যাঁ চলে এসেছি। আর একটু উপরের দিকে, অনেক উপরে চলে আসছি, একদম উপরে। এই যে ওই নিচে চলে গেছিলাম। আসো তোমাদের আরেক পাশে নিয়ে যাই, ঠিক আছে? দেখো এটা হচ্ছে কস্তুরি ফুল গাছ, কস্তুরি বা কেয়া ফুল বলে, কেয়া ফুল। এই যে কেয়া ফুল আছে, সবকিছুই আছে তোমাদের। এখন আমি ওই পাশে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? কাঁঠাল দেখবা, কাঁঠাল, এই কাঁঠাল, এই কাঁঠাল, এই একটা কাঁঠাল, ওই উপরে একটা কাঁঠাল।
নানুরা ঘরে। আরো কাঁঠাল আছে এই জায়গায়। কাঁঠাল, এখানে দুইটা কাঁঠাল। অনেক ভালো। আশেপাশের পরিবেশ দেখাও, পরিবেশ দেখবা আশেপাশে। এই যে রাস্তা, এটা হচ্ছে রাস্তা। আশেপাশের পরিবেশ বলতে এটা রাস্তা। সুন্দর না? ওই পাশে নিয়ে যায়, ওই পাশ থেকে আরো বেশি সুন্দর দেখা যায়। দাঁড়াও, আরেক পাশে নিয়ে যাচ্ছি তোমাকে। নয়নতারা ফুল, নয়নতারা, সন্ধ্যা ফুল এগুলো, সন্ধ্যা মালতী, অনেক অনেক গাছ। অন্য কিছু দেখবো আমরা। ওই বাড়িতে গেছে। গোলাপ। চলে এসেছি এখন সব থেকে উঁচু জায়গায় চলে এসেছি। এই জায়গাটা আমার খুব ভালো লাগে। পানির নিচে চলে গেছে গাছগুলো। সুন্দর পরিবেশ। এখানে একটা ছোট্ট পেঁপে গাছ, এখানে ছোট পেঁপে গাছে ফুল ধরছে।
সত্যি জায়গাটা অনেক সুন্দর। হ্যাঁ, জায়গাটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। ওই দিকে অনেক মানুষ বসে গল্প করছে। একজন হাঁস তাড়াচ্ছে এখানে। বর্ষা মাস আসলে একটা সমস্যা, হাঁস বাড়িতে যেতে চায় না। ঠান্ডা ঠান্ডা একটা বাতাস। একটা সুন্দর জায়গা দেখি পাওয়া যায় নাকি। নানা ঘরে আমরা চলে যাচ্ছি আরেকটা জায়গায়, এখান থেকে আরো বেশি সুন্দর দেখা যায়। এই যে দেখো, কিরে রাস্তা দিয়ে হাঁস যাচ্ছে। এই হাঁস, আসো বাসায় আসো। কই গেল হাঁসগুলো? আন্টিও দেখি দৌড় দিছে। তো মশা। হাঁস পানিতে সাঁতার কাটতে কাটতে চলে যেতেছে। হাঁসের নিজের বাড়ি চলে যাচ্ছে। ভিজো হাঁস।
উপরে নিম গাছ, এই যে নিম গাছ, নিচে এটা কিন্তু জানলা দিয়ে দেখাচ্ছি, জানালা দিয়ে একটা সুন্দর পরিবেশ, সুন্দর না? আমার কাছে এই রুমটা ভালো লাগে। তো বন্ধুরা বলুন কেমন লাগলো জায়গাটা? আরেকটা জায়গায় আসি, এখানে আরেকটা জায়গা, এখানে বেশি দেখা যায় না, কম। রিশা ইসলাম লিখেছে WWC, wow. হয়তো কেউ একজন পানিতে নেমে সাঁতরাচ্ছে, ওপাশ দিয়ে করলে হয়তো বেশি ভালো হতো। সাঁতরানো দেখা যায় না বেশি। আরেকদিন আমরা ওই উপরে থেকে তুলবো, ঠিক আছে, ছাদের দিকে। আমরা এখন কোথায় যেতে পারি বলুন তো? আর রাস্তায় যাবি? পাশে। আচ্ছা ঠিক আছে, আজকের মতো live তাহলে এখানে শেষ করি। আমরা পরবর্তীতে live এ আবার অনেক কিছু দেখাবো। সে পর্যন্ত সবাই ভালোই থাকবে। আল্লাহ হাফেজ।